বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আসলে কয়দিন ধরি সৌদি আরবর যে ঘটনাগু দেখরাম, আসলে খুব কষ্টদায়ক, নিন্দনীয়, আমরার লাগি লজ্জাজনক। তো ওই যে অপহরণকারী, এরা বেশিরভাগ দেখলাম বাংলাদেশি 20 জনর মাঝে। আর অপহরণ করছে তারাও দেশি ভাই, এরাও তার লাখান প্রবাসো গেছইন, প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই অকলতরে। এর মাঝে একজনরে মনে হয় টেকা দেওয়ার পরও একজন মানুষরে হত্যা করছে, মারছে। এখন সবও গেছইন প্রবাসো, বালা রুজি করবা, বালা মতো থাকবা, দেশর মানুষরে, ফ্যামিলিরে সুখে শান্তিতে রাখবা। গিয়া ইনো কেউ তো কাম করের, রাইত দিন কষ্ট করের, হালালভাবে টেকা রুজি করের, আর এরা লাগছে অপহরণ, কিডন্যাপও, অপরাধও, রাতারাতি টেকার মালিক অইতো। একবার তা চিন্তা করলো না যে আমরা যেলা আইছি কষ্ট করি, তারাও অলা কষ্ট করি আইছে। আর অউ সৌদি আরবর মাটিত আইছি, এরা আমরার দেশি ভাই, এরারে অপহরণ করি, কিডন্যাপ করি, এরা সৌদি আরব থাকি আর কত রুজি করের, আর এরার ফ্যামিলির অবস্থাও কতটুকু ভালো অইবো। এই যে মুক্তিপণ 5 লাখ, 10 লাখ, 2 লাখ যেত অউক, এরপরে আমরা ধরাত খাইলে আমরার শাস্তি কিতা অইবো, আমরার লগে আমরার বাঙালি জাতির একটা দুর্নাম অইবো, আমরার দেশর দুর্নাম অইবো। আমরার কারণে যদি আমরার এই দেশর সবর ভিসা বন্ধ করিলায় বা সবরে বার করিয়া দেয়, কত জিনিস চিন্তার বিষয় আছে। এখন এগুলা না কইরা এক দেশ থাকি গেছে আর এক দেশো কাম করতে, রুজি করতে গিয়া লাগছে অপহরণ, কিডন্যাপ। এও তার দেশি ভাই, তার লাখান এরা প্রবাসো গেছে, এরা খুব কষ্ট করি গেছে। প্রবাসে যারা যায় খুব কষ্ট করিও যায়। বেশিরভাগ মানুষও দেখা যায় জিনিস বেচইন, জায়গা বেচইন, আর না আত্মীয়র কাছ থাকি ধার আনইন, আর না কোনো আত্মীয় গিফট করইন। খুব কষ্ট করি যায়, ইনো গিয়া আরো কষ্ট, কাম, ডিউটি, নিজে পাক করি খাওয়া লাগে। নিউজো দেখছি যে 20 জনর গর্দন বা 10 জনর অইছে, জানি না কতটুকু হাছা। আমিও যদি 20 জনর গর্দন অয়, কল্লা কাটা অয়, আমি আলহামদুলিল্লাহ কইমু। অউ যে এখন গর্দন অইবো, কল্লা কাটা অইবো, না পাইবে দেশ, না পাইবে পরিবার, না পাইবে টেকা, না দেশর মানুষরে দেখলে, না পরিবারর কান্দাত আইতে পারবে, না নিজে বাঁচবে। সব জিনিস নিজর উপরেদি নিয়া চিন্তা করলে বুঝা যায়। যেমন অউ যে অপহরণকারী, যে অপহরণকারীর হোতা প্রধান, নিয়ম অইলো গিয়া তার ফ্যামিলি থাকি একজন মানুষরে অপহরণ করতো, কইরা বুঝাইতো যে অপহরণ করলে আর টেকা দিতে অইলে টেকা রুজি, টেকা ম্যানেজ করা কতটুকু কষ্ট। আল্লায় আমরারে হেফাজত করতা, সকল ধরনর বিপদ আপদ থাকি আল্লায় আমরারে রক্ষা করতা। সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম। আসলে খুব কষ্ট লাগে দেশর মানুষ যখন বাইরে দেশো গিয়া বিভিন্ন এইরকম কিছু কাম করে যাতে দেশর সুনাম নষ্ট হয়। এমনেও তো আমরার কতখান ইজ্জত আছে বহির্বিশ্বে, ভালা কইতা পারবা আপনারা। তার মাঝে এরকম ঘটনাগুলো শুনলে বা দেখলে আরো কষ্ট লাগে। যাই হোক, সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।